আর সবই হচ্ছে যে মোতার জায়গায় গুঁতো দেওয়ার ধান্দা আর কিছু। তার মনে হয় যে আমি একটু বেশি সুন্দর, তার জন্য আমাকে হাজার না লাখ লাখ টাকা অফার করে।
আচ্ছা।
একটু চোখা চোখা, আর আমার চোখ দুইটা মায়াবী, এন্ড হচ্ছে আমার ঠোঁটগুলো হচ্ছে গোলাপের মতো সুন্দর, আর গাল দুইটা হচ্ছে লাল লাল টমেটোর মতো।
আর লাভের নিচের জায়গাটা বুড়িগঙ্গা নদীর থেকেও দুর্গন্ধ।
আর সবই হচ্ছে যে মোতার জায়গায় গুঁতো দেওয়ার ধান্দা আর কিছু। আপু আপনাদের চাটাচাটির ভিডিও তো সেই ছিল, আপনাদের 3 মিনিটের ভিডিও তো সেই ছিল। হচ্ছে আমার ঠোঁটগুলো হচ্ছে গোলাপের মতো।
তো কেমন আছো তোমরা? আশা করি আল্লাহর রহমতে সকলে অনেক ভালো আছো এন্ড আমি অনেক ভালো আছি। আজকের ভিডিওটা কাকে নিয়ে হতে চলেছে অবশ্য ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখেই বুঝে গেছো, আশা করি আলাদা করে আর কিছু বলতে হবে না। দেখো গাইস, 1971 সালে 30 লাখ মানুষ প্রাণ হারিয়ে 16 কোটি মানুষের হাতে তুলে দিয়ে গেল এক সোনার বাংলাদেশ। কিন্তু এই 16 কোটি মানুষের মধ্যে এই যে এদের মতন কিছু কন্ডম দুর্ঘটনায় জন্ম হওয়া বোকাচোদার বাচ্চাগুলোর জন্য সোনার বাংলাদেশ থেকে হয়ে গেছে এখন অশ্লীল বাংলাদেশ। দেখো গাইস, আগে তোমরা কষ্ট করে ভিপিএন অন করে কম ব্রাউজারে যা যেসব ভিডিওগুলো দেখতা, এখন আশা করি কষ্ট করে আর ভিপিএন অন করতে হয় না, এখন আর কোনো ওয়েবসাইটে যাইতে হয় না, কারণ আমাদের সোনার বাংলাদেশ আধুনিকতার ছোঁয়া পায় এখন ডিজিটাল হয়ে গেছে অনেক। আর এখন আধুনিকতার কিছু আধুনিক মাগিদের এখন ডিজিটাল বাংলাদেশ অনলাইন ইনকামের সুযোগ সুবিধা করে দিছে। কারণ গেছে আগে তাদের দেহ ব্যবসাটা করতে হতো পতিতালয়ে যে, কিন্তু এখন তাদের আর পতিতালয়ে যেতে হয় না, এখন তারা ঘরে বসেই পতিতালয়ের কাজটা করতে পারে হাতে থাকা স্মার্টফোনটা দিয়ে। এটাই হচ্ছে আমাদের বাংলাদেশ সরকারের পক্ষ থেকে দেওয়া ডিজিটাল বাংলাদেশ।
মানুষ এই সব খারাপ নেগেটিভ বিষয়ে ছড়াইতেছে, মানুষ বলতেছে কি আমরা বউ দিয়ে ব্যবসা করি, আমি নাকি বউ দিয়ে ব্যবসা করাইতেছি, এটা কি ঠিক? ও একটা জব করতেছে, মিডিয়া জব করা কি খারাপ?
না রে বোকাচোদা, মিডিয়ায় জব করা খারাপ হইব কেন? মিডিয়ায় কি কোনো খারাপ লোক জব করে নাকি? মিডিয়ায় তো সব ভালো ভালো লোক জব করে, ইমানদার ব্যক্তিগুলো জব করে। আর ইসলামও তো জায়েজ করে দিছে বউ নিয়ে ব্যবসা করা হালাল, তাই না? হালা বোকাচোদা। দেখো প্রথমত এই বোকাচোদারা দেখে আমার চোর চোর মনে হইতেছে, হালা ছাপড়ি কোথাকার। মানে গেছে যে এদের মতন মূর্খ কিছু বিসিলেস পোলাপানের জন্য, এই যে এদের মতন কিছু আধুনিক মাগিগুলো অনলাইন জগতে মিডিয়া জগতে এসে বাকচুদি কইরা বেড়ায়।
মানুষ চাকরি করে না, মেয়েরা চাকরি করে না, ও চাকরি একটা জব করতেছে, এটা ব্যবসার কি হলো? বড় লোকরা দেখবেন যে মনে করেন আপনার তার ওয়াইফ ব্যাংকে চাকরি করে, কেউ অফিসে চাকরি করে, বড় বড় কর্মকর্তা চাকরি করে, তাই তারা কি ব্যবসা করে বড় দিয়ে? এটা কোনো কথা?
আচ্ছা।
দেখো আমি প্রথমে বলছিলাম এইসব পোলাপান মূর্খ ছাড়া আর কিছু হবে না, হালা বিসিলেস পোলাপান। বোকাচোদা, তুই কি বলতাছস মিডিয়ায় কাজ করা আর জব করা এক না? প্রথমত তোরা আমি বলি, তুই শোন, জব মানে হলো কেন একটা কোম্পানির আন্ডারে কাজ করতে হয়। শোন, একটা মাসের 30টা দিনে মনে করে 24-25টা দিনই মনে করে যে অফিসে অ্যাটেনশন করতে হয়, প্লাস অনেক পরিশ্রম করতে হয়, আর ভুলবশত কোনো কাজে ভুল হইলে বসের জারি পর্যন্ত শুনতে হয়, আর অনেক কথাই শুনতে হয়। এটাই হচ্ছে জব রে বোকাচোদা, বুঝলি? এখানে তোরে প্রতি মাসে পরিশ্রম করে তোরে টাকা দিতেছে, তোর চেহারা দেখে কেউ টাকা দিতেছে না এখানে, বুঝছস না? এটা বউ ব্যবসা না যে বউ নিয়ে ব্যবসা শুরু করলাম, বউ নিয়ে ডলাডলি করে ভিডিও ছাড়লাম, টাকা চলে এলো। কি কইলি তুই? তোর বউ মিডিয়া জগতে জব করতেছে, তাই? শোন, ক্যামেরার সামনে এসে ডলাডলি করে পর্ন ভিডিও কইরা আবার কইতাছস কি জব করতাছি না? জব চোদাও, জব এতই সহজ বোকাচোদা। বোর শোনা গেল পাবলিকরে দেখায় বউ নিয়ে ব্যবসা কইরা চুদাইতাছস যে বউ জব করে মিডিয়া জগতে, তাই না?
হ্যাঁ, কাপড় তো খুলতে হবে অবভিয়াসলি, না হলে
হ্যাঁ, তা নাহলে তো পাবলিক আমার সোনা দিয়েও চুদবে না। হ্যাঁ, এতদিন একটা সঠিক সিদ্ধান্ত নিছস, দেখ এরকম বাকচুদি বাদ দিয়ে একদম কাপড় খুইলা নাই ব্যাপার মাঠে, দেখবি ব্যবসা প্রচুর উন্নতি হয়েছে। কারণ তোদের মতন কন্ডম দুর্ঘটনায় জন্ম হওয়া কিছু বাকচুদ মাইগুলো তো সবই করতে পারো।
আপু আপনাকে ছানিলিওনের মতো দেখা যায়, আমি তো খুব খুশি হয়ে যাই যে আমি বাংলাদেশের ছানিলিওন হতে পেরেছি। খালি আমি ছোট ছানিলিওন, সে বড় ছানিলিওন।
হ্যাঁ এটা ঠিক, তোর ছানিলিওনের মতনই দেখা যায়, কিন্তু পার্থক্য একটাই, ছানিলিওনের খালটা হচ্ছে পরিষ্কার পরিচ্ছন্ন, আর তোর খালটা হচ্ছে বুড়িগঙ্গা নদীর থেকেও দুর্গন্ধময়।
तू समझा? हाँ। नहीं, तू समझा नहीं।
আমাকে এগুলো কোন হিসেবে বলতেছে? আর সবই হচ্ছে যে মোতার জায়গায় গুঁতা দেওয়ার ধান্দা, আর কিছু।
দেখো গাইস, আমাদের বাংলাদেশে লজ্জা বলতে যে একটা শব্দ আছে, সম্মান বলতে যে একটা শব্দ আছে, আমার মনে হয় না যে এইসব বাকচুদি মাগিগুলার পুটকি দিয়ে কোনোদিন এইসব শব্দ দেওয়া হয়েছে। মানে গেছে এইগুলার এতই চুলকানি যে চুলকানির চেতনে থাকতে না পারে এরকম করে। এগুলার যদি হাজার পাবলিকের মধ্যে ধইরা দুই ঠ্যাং ফাঁক করে যদি কাঁচা কুঞ্চিতে বাইরে নাও যাও, তাও এগুলার চুলকানি কমবে। পার্সোনালি গাইস এগুলো আমার মনে হয় একবার কইরা দেখা উচিত, যদি চুলকানিটা কমে তাও ওর বাকচুদিটা বাদ যাইব। যাই হোক গাইস, এগুলার নিয়ে বেশি কথা বলবো না, আজকের ভিডিওটা এই পর্যন্ত। তোমরা ভালো করে যেন আমি ভিডিওতে একটু বেশি বকাবকি করি, কারণ গাইস এইসব বুকচুদি আমি সহ্য করতে পারি না। তো ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটা লাইক করবা, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, till then bye bye, take care.